কিসের এত হাসি? প্রেমের চ্যাট নাকি?
না রে, একটা নতুন বন্ধু পেয়েছি, নাম chatgpt.
চোখ কুচকে, বন্ধু মানে মেয়ে নাকি?
আরে না, এটা ai, সব জানে, রেসিপি, প্রেম, অফিস রিপোর্ট সব।
কি নাম বললি? chatgpt? না না, chatgpt. নামটা শুনেই মনে হয় ভূত, চ্যাট ভূত।
ওরে বাবা, ভুতুড়ে ফোনে রাখিস না।
কিসের এত হাসি?
তুই এখন ওই চ্যাট জিপিটির সাথে কথা বলবি?
প্রেমের চ্যাট নাকি?
ও কিন্তু আমার সব প্রশ্নের উত্তর দেয়, তুই শুধু প্রশ্ন করিস।
না রে, একটা নতুন বন্ধু পেয়েছি, নাম চ্যাট জিপিটি।
চোখ কুচকে, বন্ধু মানে মেয়ে নাকি?
ওকে বিয়ে করিস, আমি যাই বাপের বাড়ি।
আরে না, এটা ai, সব জানে, রেসিপি, প্রেম, অফিস রিপোর্ট সব।
chatgpt এখন আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু মিতার সামনে বললে জীবন এন্ড। তুই এখন ওই চ্যাট জিপিটির সাথে কথা বলবি? ও কিন্তু আমার সব প্রশ্নের উত্তর দেয়, তুই শুধু প্রশ্ন করিস। ওকে বিয়ে করিস, আমি যাই বাপের বাড়ি। chatgpt এখন আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু মিতার সামনে বললে জীবন এন্ড।
কি নাম বললি? chatgpt? না না, chatgpt. নামটা শুনেই মনে হয় ভূত, চ্যাট ভূত।
ওরে বাবা, ভুতুড়ে ফোনে রাখিস না।